গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও। আশা করি আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সকালবেলায় এক কাপ চা আর তিনটে তিন রকম বিস্কুট নিয়েছি। আর এই বিস্কুটটা বাবা নতুন নিয়ে এসেছে দোকানে, তো আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিলো তাই নিয়েছি। হার্ড শেপ করা আছে বিস্কুটটাই। তো খাওয়া দাওয়া করে এই দিকে আমাদের মিস্ত্রিও চলে এসেছে। তো মিস্ত্রির জন্য তো রান্না বান্না করতে হবে, এক টেনশন মাথায় নিয়ে মানে কাজ মাজ করছিলাম। তারপরে একটু গিয়েছিলাম ছাদের ওপরে, মানে মিস্ত্রির কাজ কতদূর কী হয়েছে সেইটা দেখার জন্য। গিয়ে দেখি এই যে পোস্তবাবু আমাকে ডাকছে পিপি পিপি করে, ওপরে আসবে সেই কারণে। তো ওকেও আমি ওপরে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো আজকে থেকে শুরু হবে আমাদের সেন্টারিংয়ের কাজ। তো সেই মতোই মিস্ত্রিরা সব কিছু জোগাড় যন্ত্র করছে। তারপরে প্রায় যখন দশটা বাজে তখন করে নিয়েছিলাম মিস্ত্রিদের জন্য চা। মিস্ত্রিকে চা দেওয়ার পরে আমি শুরু করে দিয়েছিলাম রান্না। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, অন্যদিকে ডাল সেদ্ধ করার জন্য ডাল বসিয়েছি। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আলু সয়াবিনের তরকারি করেছিলাম, করেছিলাম পটল ভাজা, আর সাথে ছিল ডাল। বা সেই তিনটেই তরকারি করেছি, আমি অন্য কিছু করিনি। তারপরে মিস্ত্রিদেরকে খাইয়ে দাইয়ে নিজে বসে পড়েছি খেতে। তোমরা ভিডিওতে যতটা মানে ভালোভাবে দেখতে পাচ্ছ ততটা তাড়াতাড়ি কিন্তু আমার কাজ একদমই হয়নি, অনেক লেট হয়েছিল। কিন্তু ভিডিওতে তো সব কিছু দেখাটা সম্ভব নয়, তার জন্য আর করতে পারিনি। তারপরে কিন্তু আমার প্রচুর পরিমাণে সকাল থেকে মনটা খারাপ ছিল। তার কারণ হচ্ছে মা মানে এতটা পরিমাণে শরীর অসুস্থ হয়ে গেছিলো কী আর বলবো, একদম হসপিটালে ভর্তি করতে হয়েছে, উপায় ছিল না, মানে প্রচুর পরিমাণে বেড়ে গেছিলো। তো সেই মতোই আমাদের পাশে একটা ছোটো মোটো হসপিটাল আছে, তো এমার্জেন্সি ওখানেই নিয়ে যাওয়া হয়েছিলো প্রায় সকাল পৌনে এগারোটা বাজে তখন, আর রাত দশটার সময় ছেড়েছিলো। তো আমি যেতে পারিনি বন্ধুরা, মানে বাড়িতে তো মিস্ত্রি টিস্ত্রি আছে, কাজ কাম প্রচুর ছিল, সেই কারণে আমি আর যেতে পারিনি। আমি একদম রান্না বান্না করে তারপরে আড়াইটার সময় গিয়েছিলাম মার জন্য খাবার নিয়ে। তো এসেই দেখো মাকে খাবার দিয়ে দিয়েছি, আর মাকে দুটো স্যালাইন দিয়েছিল। স্যালাইন শেষ হওয়ার পরে মাকে ছেড়েছিল। তো সবাই একটু আশীর্বাদ করো আমার মা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মানে ভাবতে পারিনি যে মাকে হসপিটালে নিয়ে আসতে হবে, এতটাই পরিমাণ হয়ে বেশি হয়ে গেছিলো, কী আর বলবো। তো আমি প্রায় যখন আটটা বাজে রাত তখন আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে এসে তো রান্না বান্না আবার করতে হবে। তো তারপরে মাকে নিয়ে বাবা এসেছিলো।
গাইজ এইমাত্র বাড়ি এলাম, তো মাকে এখনও ছাড়েনি, হয়তো রাতের মধ্যে ছেড়ে দিবে। তো আমি বাড়িতে রান্না বান্না করব, খাবার বানাবো, সেই কারণে চলে এলাম। আর আমার ছেলেটাও মানে হসপিটালে বেশিক্ষণ তো থাকা উচিত না, বাচ্চা, তার জন্য ওকে নিয়ে আমি চলে এলাম। আর এখন আমার মায়ের কাছে আছে বাবা। তো রাতে যদি না ছুটি দেয় বাই চান্স, তো আমি আবার যাব রাত্রে। আর যদি ছুটি দিয়ে দেয় তাহলে বাবা নিয়ে চলে আসবে, বেশি দূর না, দু মিনিটের রাস্তা। তো আর কিছু বলতে আমার ভালো লাগছে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে টাটা। আর তোমরা একটু আশীর্বাদ করো আমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।